Channel sunflower tech BD. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হলো AGI coin. আপনারা জানেন ইতিমধ্যে আপনারা মাইনিংও করছেন, এটা সম্বন্ধে আরও অবগত আছেন যে এটা একটা খুবই স্ট্রং প্রজেক্ট। এটাতে স্ট্রং প্রজেক্ট হওয়ার কারণ হলো আপনি কাজ করার সাথে সাথে এক সেকেন্ডের ভিতরে এখান থেকে পেমেন্ট পাবেন। অর্থাৎ হলো আপনি যদি 1 লক্ষ কয়েন করতে পারেন, এখান থেকে আপনি ইনস্ট্যান্ট 1000 টাকা আর্ন করতে পারবেন। এটা পেমেন্ট প্রুফ গ্যারান্টি সব কিছু রয়েছে। আর চলুন শুরু করে দেওয়া যাক। এবং এখান থেকে কীভাবে আপনি কী করবেন, অর্থাৎ কীভাবে এখান থেকে মাইনিং স্পিডটা বাড়াবেন, কীভাবে আর্নিংটা বৃদ্ধি করবেন, সেই সম্পর্কে আলোচনা করতে আজকের এই ভিডিওটি। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক। শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, বরাবরের মতো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি পুরাতন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। চলুন শুরু করে দেওয়া যাক। আপনারা জানেন যে এটা হলো প্রতি 8 ঘন্টা পর পর মাইনিং, অর্থাৎ হলো 8 ঘন্টা পর পর এই AGI কয়েনটা মাইনিং করতে হয়। আপনারা যদি সর্বোচ্চ 24 ঘন্টার ভিতর সর্বোচ্চ আপনি করলে 3বার মাইনিং করতে পারবেন, অর্থাৎ হলো 3বারে সর্বোচ্চ আপনি 300 কয়েন হয়তোবা আর্ন করতে পারবেন। কিন্তু সবাই তো আর 3বার করতে পারে না, হয়তোবা 200-250 সামথিং কয়েন সবাই অ্যাভারেজে আর্ন করেন। এখান থেকে কি করে আপনি বেশি বেশি কয়েন আর্ন করবেন? এখান থেকে যদি আপনি 200-300 করে কয়েন পান তাহলে তো 1 লক্ষ কয়েন হতে অনেক দিন লেগে যাবে, অর্থাৎ হলো 1000 টাকার বিনিময়ে মোটামুটি ধরেন মাস 2-3 লেগে যাবে। তাহলে এখান থেকে আপনি কীভাবে স্পিডটা বাড়াবেন, কীভাবে কী কাজ করলে এই পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে এই পয়েন্টগুলো আপনি কী করে বাড়াবেন, এটা হলো সর্বপ্রথম আপডেট। তাহলে চলুন কীভাবে এটা বাড়াবো, তার জন্য আমাদেরকে কি করতে হবে, সিম্পলি এখান থেকে অ্যাকাউন্টটি করতে হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম লিঙ্ক, এবং কমেন্ট বক্সেও পিন করে দেওয়া থাকবে। অর্থাৎ হলো আমি বুঝিয়ে দিই আপনাকে একটু। এখান থেকে আপনি ভিডিওর কমেন্ট বক্স সেকশনে গেলে দেখতে পাবেন পিন কমেন্ট নামে একটি অপশন রয়েছে। এখান থেকে দেখুন সবার উপরে যেই টেলিগ্রাম লিঙ্কটা থাকে, এই টেলিগ্রাম লিঙ্কে আপনি ক্লিক করতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্স, অর্থাৎ ডেসক্রিপশন বক্স আবার কেউ কেউ বোঝে না, তাদের জন্য এটা দেখতে পাচ্ছেন এখানে আপনি যে ভিডিওটা প্লে করবেন এখান থেকে মোর অপশানে গেলে আপনি ভিডিও ডেসক্রিপশন পাবেন। এই মোর অপশানে যাওয়ার পর দেখতে পাবেন এখান থেকে টেলিগ্রাম লিঙ্ক। এই টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস পাবেন। এই ইন্টারফেসে যারা যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট করেন তারা সিম্পলি এই ইন্টারফেস পাওয়া মাত্র এখান থেকে আপনারা দেখতে পাবেন এই উপরের লিঙ্কে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। এখান থেকে জাস্ট ক্লিক করার পরে আপনারা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে স্টার্ট করে দেবেন। স্টার্ট করার পরে সিম্পলি এখান থেকে দেখতে পাবেন এখানে স্টার্ট বাটনটি পাবেন। এই স্টার্ট বাটনটি ক্লিক করে আপনারা মাইনিংটা চালু করে দেবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে গেল। যারা যারা নতুন বন্ধুরা রয়েছেন আপনারা খুঁজে পান না যে আসলে এটা কোথায় গেল, কীভাবে গেল, তার জন্য আপনারা কী করবেন, সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে যাওয়ার পরে AGI বলে লিখলে এখান থেকে আপনারা পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর এখানে জাস্ট এখানে নিচে দেখতে পাবেন ওপেন অপশন, এই ওপেন অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ওপেন অপশনে ক্লিক করলে আপনারা বোর্ডে প্রবেশ করতে পারবেন। তাহলে চলুন এখন মেন টপিক্সটা, সেটা হলো আপনারা এখান থেকে কীভাবে এই প্রতিদিন হয়তো 200-300-র উপরে আপনারা কীভাবে আর্নিং করবেন। তার জন্য আপনারা কী করবেন, সিম্পলি এখানে আসবেন, দেখতে পাচ্ছেন গেমিং একটা সেকশন রয়েছে, এতে দেখতে পাচ্ছেন এখানে মার্ক করে দিয়েছি আমি, এই গেমিং সেকশনটা রয়েছে, এই গেমিং সেকশন আপনারা সিম্পলি ক্লিক করে দেবেন। এখান থেকে ক্লিক করার পরে দেখতে পাবেন এখান থেকে আপনারা যে পুল গেমটা খেলেন, অর্থাৎ মিলানো যে গেমটা আগে আমরা স্যামফোনি বাটনে খেলতাম, সেই গেমটা সেম টু সেম একই গেম রয়েছে। এখান থেকে আপনারা মিলাবেন, তাহলে এখান থেকে আর্ন করতে পারবেন। দেখতে পাচ্ছেন উপরে আমার দেখতে পাচ্ছেন এখানে 0 কয়েন কিন্তু এখানে আর্ন হয়েছে, আর এখানে মোট আছে 2469। আমি কীভাবে বাড়াবো দেখেন আপনারা একটু এখান থেকে ভিডিওটা দেখেন। আমি এখন জাস্ট এখান থেকে মিলিয়ে নিচ্ছি, এখানে এটা দিলাম আর তারপরে এটা দিলাম, জাস্ট উল্টে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে 3, আমার উপরে দেখতে পাচ্ছেন 3 যোগ হয়ে গেল, আর উপরে 69 ছিল, এখানে 3 যোগ হয়ে গেল, এখন 72 হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমি জাস্ট এখান থেকে আমি খেলে খেলে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট এখান থেকে খেলে দেখাচ্ছি। আর উপরে আপনারা পয়েন্টগুলো লক্ষ্য করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমি খেলছি, খেলার পরে জাস্ট আপনি পয়েন্টগুলো লক্ষ্য করলে এখান থেকে আপনি বুঝতে পারবেন এখান থেকে পয়েন্ট আসলে বাড়ছে কি না। এভাবে আপনারা কিন্তু প্রতিদিন হিউজ পরিমাণ একটি আর্নিং করতে পারবেন। মোটামুটি দেখুন আপনারা যারা ধৈর্য নিয়ে খেলবেন তারা অবশ্যই দেখবেন আপনার 2 থেকে 4 দিনের ভিতরে আপনি 1 লক্ষ কয়েন করলে 1000 টাকা ইনস্ট্যান্ট আপনি এখান থেকে বোনাস হিসেবে পেয়ে যাবেন। তাহলে অবশ্যই দেরি করবেন না, অবশ্যই সবাই অ্যাকাউন্টে করে নেবেন, যেহেতু এখান থেকে এখন পেমেন্টটা ভালো দিচ্ছে, প্রথম অবস্থাতে পেমেন্টটা ভালো পাচ্ছেন বিধায় আপনারা অবশ্যই এখনই মাইনিংটা করে নেবেন, একটুকু দেরি করবেন না। দেখা মাত্র ভিডিওটি দেখা মাত্র অবশ্যই এখান থেকে মাইনিং করে নেবেন। এখান থেকে ধরেন আপনি অনেকগুলো খেলার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন পাচ্ছেন না, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন মিলানোর কিছু খুঁজে পাচ্ছেন না, হয়তো বা আছে কিন্তু আপনারা এখান থেকে খুঁজে পাচ্ছেন। তার জন্য কী করবেন, সিম্পলি আবারও হোমে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন হোম বাটন, এই হোম বাটনে আবারও চলে আসবেন। এখানে হোম বাটনে আসার পরে আবারও আপনারা গেমিং সেকশনে যাবেন, তাহলে আবারও দেখতে পাচ্ছেন 2600 আমার পয়েন্ট কিন্তু হয়ে গেল অলরেডি। আজকে কিন্তু আমার 400 থেকে 500 আমি কয়েন এখান থেকে ইনস্ট্যান্ট বাড়িয়ে নিলাম। এখানে আবারও গেম সেকশনে যাওয়ার পরে আবারও আপনি এখান থেকে গেম খেলে আর্নিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন আবারও আমার কিন্তু পয়েন্ট বাড়িয়ে যাচ্ছে। অবশ্যই এই আপডেটটি পাওয়া মাত্র আপনারা কাজ শুরু করে দেন, দেরি করবেন না, ইনস্ট্যান্ট। আর অবশ্যই আপনারা কীভাবে উইথড্র করবেন, আমারও 1 লক্ষ কয়েন হয়ে গেলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কীভাবে আপনি উইথড্র করবেন। আমি A to Z সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। আজকের আপডেট এই পর্যন্ত ছিল। আপনারা অবশ্যই এই আপডেটটি পাওয়া মাত্র কাজ শুরু করে দেন, বেশি দেরি করবেন না। যেহেতু এখন পেমেন্টটা বেশি দিচ্ছে তার জন্য আপনারা বেশি দেরি করবেন না, কাজে লেগে পড়েন। অবশ্যই নিয়মিত কাজ করেন। 1 লক্ষ কয়েন হলে আমাকে নক দিবেন, আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তার আগে আমার যদি হয়ে যায় অবশ্যই আপনাদেরকে আগে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আরেকটা আপডেট আমি কথা আপনাদেরকে বলে দিই, সেটা হলো দেখতে পাচ্ছেন এখান থেকে টাস্ক অপশান যদি যান আপনি দেখতে পাবেন এখানে নিচে টাস্ক অপশান রয়েছে। এই টাস্ক অপশানে গেলে আপনার অবশ্যই এই টাস্কগুলোর উপরে টাস্কগুলো আপনার পূরণ করলে এখান থেকে একটা হিউজ পরিমাণ কয়েন কালেক্ট করতে পারেন। পেমেন্টের কথা যদি বলি আপনাদেরকে হালকা একটু ধারণা দিয়ে চলে যায় আজকে। আপনারা পেমেন্টের জন্য এখানে দেখতে পাবেন এই জায়গাতে আপনার একটা আইকন রয়েছে, আইকন বার রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দিলে এখান থেকে আপনার কানেক্ট ওয়ালেটটা চাবে, কানেক্ট ওয়ালেট দিয়ে দিবেন। আর এখান থেকে আপনারা যতগুলো আপনারা হয়েছে দেখতে পাচ্ছেন এখানে এই একটা টন বাই যদি করতে চান এখান থেকে একটা বাই করতে পারবেন। আর এখান থেকে সেল যদি দিতে চান অর্থাৎ উইথড্র দিতে চান, দেখতে পাচ্ছেন এখানে আপনাদের বলে দেওয়া আছে 1 লক্ষ টোকেন সমান সমান একটা টন, অর্থাৎ আপনি 1 লক্ষ কয়েন দেওয়ার পরে এখান থেকে আপনি এখানে 1 লক্ষ কয়েন হয়ে গেলে এখানে 1 লক্ষ কয়েন দিয়ে দিলে এখানে উইথড্র দিয়ে দিলে আপনার ইনস্ট্যান্ট আপনি যেটাতে আপনি অ্যাড্রেসটা দেবেন ইনস্ট্যান্ট আপনাদেরকে 1 টন ঢুকে যাবে। ওখান থেকে আপনার সেল দিয়ে পকেটে টাকা নিতে পারবেন। আশা করি যদি আপনি একটুকু উপকার পেয়ে থাকেন এই অ্যাপসটাতে এবং এখানে কাজ করে অবশ্যই একটা লাইক করবেন, কারণ অনেক কষ্ট করে ভাই ভিডিও করতে হয়, অনেক কষ্ট করে আপনাদেরকে আপডেট দিতে হয়। আমরা চাই যে আপনাদের একটি লাইক কমেন্ট এখানে আমার চ্যানেলে আসুক। আপনারা অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দিবেন, কারণ চ্যানেলটা গ্রো করলে আমি আপনাদের সামনে আরও ভালো ভালো টপিক সম্পর্কে আলোচনা এবং আপডেট দেওয়ার চেষ্টা করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।